ড্রয়ারে পেটে গলায় চেনে ইত্যাদি প্রভৃতিতে থাকে বান্ধবীদের অ্যাকাউন্টে আর আমাদের এই জরাজীর্ণ একটা পার্টি অফিস এই যে মাটির ভারে চা সেইটার না তৃপ্তিটা অনেক কিছুর থেকে বেশি তার কারণ আমরা এই জমিতে দাঁড়িয়ে কথা বলি রচনা ব্যানার্জিদের মতো ওপরে মাথা তুলে ইট ভাটার ধোঁয়াকে কলকারখানার ধোঁয়া ভাবি না আমি রিসেন্টলি রচনার সাথে আমার কোনো বিরোধ নেই কিন্তু যারা নিজেদের স্বার্থের জন্য নিজেদের বিশ্বাস হয়ে গেছে। এই লাইন দিয়ে অভিনেত্রীরা লাইন দিয়ে পলিটিক্সের মানে নামছেন আমি বলবো না এরা উঠছেন এরা নামছেন যেখানে সেখানে এরা জানে যে আজকে আমার এই থেকে এই অবধি কাজ তারপরে আমার কি হবে জানা নেই কে আছে আগে সিপিএম যখন ছিল বুদ্ধবাবু জ্যোতিবাবুর সময় তখন আমাদের টলি পাড়া না এতটা পলিটিসাইজ হয়ে যায়নি এত রাজনীতির নোনা জল ঢোকেনি সেখানে তাদের দেখতাম আমরা তখন পলিটিক্সে সৌমিত্র চ্যাটার্জি মৃণাল সেনের মতো মানুষেরা যাদের বুদ্ধি শিক্ষা এই বিষয় নিয়ে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না আজকে আমাদের দোষ আমরা এই নুসরাত জাহানদের মতো মেয়েদেরকে ইলেক্ট করে পার্লামেন্টে পাঠিয়েছি যারা পার্লামেন্টের সামনে সেলফি আর রিল করে সারা জীবন তো এই এমপি কোটায় যা যা করার করে নিয়েছে টাকা পয়সা তছরূপ সবকিছু করে নিয়েছে যে সন্দেশখালীর ঘটনায় সে একশো সাতাত্তর না কত একটা ধারা বলল যাদের কোনো জ্ঞান কোনো ইচ্ছা কোনো কিছু নেই পলিটিক্সের এই মানুষের সেবা করার জন্য গতবার ভল নেমেছিল না সবার মানুষের সেবা করতে চাই কোথায় তারা আমি গতবারও ছিলাম আমি আজও আছি আমার কোন লক্ষ্য এমপি এমএলএ টিকিট কেটে হওয়া নয় আসলে আমরা মানুষরা না আমরা ভীষণ স্বার্থপর হয়ে গেছি আমরা ভীষণ লোভী হয়ে গেছি আমাদের এই লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো থেকে হাজার করেছে বাবা তৃণমূলকে ভোট দেওয়া ওই টাকাটা না কেউ কারোর কোষাগার থেকে দিচ্ছে না তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে দিচ্ছে না তারাই চুরি করা পয়সা আমাদের ট্যাক্সের পয়সা আমার আপনার খেটে খাটা যেই টাকাটা আমরা করি তার অনেক টাকা আমরা ট্যাক্স দিই সেই ট্যাক্সের পয়সা তারা চুরি করে এই ভান্ডার ভান্ডার সব নাম করে চালাচ্ছে আর আমরা বোকা আমরা মানুষরা এতই বোকা যে এই শর্টটা ওই যে মুরগির গল্প শুনেছিলাম না প্রত্যেক দিন সোনার ডিম পারে তো আমরা ওই সোনার ডিমের আশায় ওই মুরগিটাকে আমরা ভাবছি যে মুরগি আমাদের ডিম দিচ্ছে সোনার ডিম কিন্তু তার জন্য যে আসলে আমরা নিজেরা নিজেদের কত বড় ক্ষতি করছি আমরা জানি না আমরা ধরেই নিয়েছি যারা রাজনীতি করে পার্থ জি বা আর কারা কারা সমস্ত লোক এ ফুল ও ফুল আজ এ ফুল দোকান ও ফুল ফুলে ফুলে ঢোলে ঢোলে যায় যারা সেই সব মানুষেরা আমরা ধরে নিয়েছি যে এরা এরা খারাপ মানে পলিটিক্স খারাপ লোকজন থাকবে তারা একটু কয়েক কোটি টাকা চুরু করেছে যা বেশি টাকা নয় ও তো চারশো কোটি টাকা বাবা তোমার বিজেপি তো হাজার কোটি আমার তা চারশো কোটি তাহলে আমি এই চারশো কোটি লোককে ভোট দিই কেন দীপশিতাদের মতো মেয়েদের ভোট দেবো না কেন একটা শিক্ষিত একটা ছেলে আমরা আনবো না পলিটিক্সে যে আমার আপনার কথা বলবে যে পার্লামেন্টে যাবে এই থেকে আরম্ভ করে নুসরাত যারা এই লোকজন যারা এমপি ফেমপি হয়েছিল তাদের পার্লামেন্টে পার্লামেন্টে মানে একটা বিল ধরুন আমি একটা আমি যেহেতু কুকুর ভালোবাসি আমি একটা কুকুর নিয়ে একটা বিল দিলাম জমা করলাম সেইটা ল তে পাস করার দায়িত্ব হচ্ছে এই সব এমপিদের তো সেটা যদি তারা প্রেজেন্টই না থাকে পার্লামেন্টে তাদের পার্সেন্টেজ হচ্ছে 10 9 11 17 তাহলে আমাদের প্রতিনিধি তো তারা জনপ্রতিনিধি তারা ওই রাজনৈতিক জায়গায় কোনো ফিল্ম স্টার পার নয় সে মেকআপ করে যতক্ষণ এসে পৌঁছবে ততক্ষণ আমাদের এখানে কাজ হয়ে যাবে সুতরাং একটু বুঝে আমাদের সবার বোধ বুদ্ধি আছে আমরা মানুষ আমাদের মান হুশ সব আছে সেটাকে আমাদের কাজে লাগাতে হবে চোখ না খোলা রাখতে হবে কনস্টিটিউশন সংবিধানকে মাথায় রেখে ভোটটা দিতে হবে আমি জানি দীপসিতা সৃজন ঐশী এরা পার্লামেন্টে যাবে এরা আমাদের হয়ে লড়াই করবে আমি নিজে এই ডিভাই এর একটা শ্রমজীবী ক্যান্টিনে গিয়ে আমি প্রথম পোস্ট করলাম তার আগে যখন সিপিএম এর জামানা সিপিএম এর সময়ে তখন কিন্তু আমাকে কোথাও দেখা যায়নি বুদ্ধবাবুর পাশে এই সমস্ত মানুষগুলো যারা আজকে টিএমসি করছে যারা আজকে বিজেপি করছে তারা কিন্তু ধান্দায় তখন এই লোক বুদ্ধবাবুদের পেছনে ঘুরত সুতরাং এই মানুষগুলোকে চিনুন মানুষগুলোকে বুঝুন আসল মানুষগুলোকে ভোট দিন যারা খেটে খাচ্ছে যারা আমার আপনার কথা বলতে পারবে আমার আপনার হকের লড়াই করতে পারবে সুতরাং আমি চাইব দীপসিতাকে ভোট দিন এই ছোট এই পরিবর্তন কলকাতাকে লন্ডন করে দেবে এই করে দেবে সেই করে দেবে মানুষ এত আর বোকা নয় কিন্তু মানুষকে একটু জানতে হবে মানুষকে এবার বুঝতে হবে আসলে কি ভালো আমাকে তো এর কাজ কর্ম দিতে চায় না আমি যদি কালকে মানে হব না জেনে নিন শেষ শেষ নিঃশ্বাস অব্দি আমি এই দলকেই ভোট দিয়ে যাব এই দলের হয়েই গলাবাজি করে যাব কিন্তু আজ কথার কথা যদি আমি টিএমসি বা বিজেপি হয়ে যেতাম তাহলে একটা অন্য ব্যাপার হতো সেটা নয় এই মানুষগুলো না আসলে ভীষণ ভীতু এখন আস্তে আস্তে খোলসগুলো খুলছে মানুষ নিজের কথা বলছে একটু একটু করে লাল পতাকা আগে যখন দেখা যেত না কষ্ট হতো কারণ বাবা তো পার্টি ছোটবেলা থেকে শিক্ষা পেয়ে এসছি দান নেব না ভিকেরি নই আমরা ভিক্ষে চাই না অধিকার চাই শিক্ষা স্বাস্থ্য এর অধিকার চাই কেন আমাদের শিক্ষকরা রাস্তায় বসবে যে রাজ্যের শিক্ষকরা রাস্তায় বসে সে রাজ্যের কি উন্নতি হবে এত বড় বড় করে পোস্টার হোর্ডিং দেখি উন্নয়নের ছবি এইগুলো পুরো ব্রেন করা হচ্ছে মানুষকে সুতরাং এত গদালিকা প্রবাহে বয়ে যাবেন না শিক্ষিত মানুষকে আসতে দিন একদম সব শিক্ষিত মানুষ কেন পলিটিক্স আপনার বা আপনার ছেলে বা আপনার মেয়েরও একটা কাজ হতে পারে সেও তো দেখ ভাবতে পারে যে না দীপশিতা জেএনই থেকে পাশ করা শিক্ষিত একটা মেয়ে মাটির গন্ধ সত্যি রয়েছে আমি জানি দীপসিতার ওখানে আমি আগের বারো গেছি সেই সব মানুষগুলোকে নিয়ে আসুন আমি কথা দিচ্ছি দীপসিতা এদিক ওদিক করবে না দীপশিতা সত্যি আমাদের কথা বলবে ভালো থাকবেন এনতে দাদা